নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চোদ্দোই আগস্ট তিনটে বড় বড় ছবি রিলিজ করতে চলেছে। বাংলা থেকে রিলিজ করতে চলেছে Dev শুভশ্রী অভিনীত dhoomketu, এবং হিন্দিতে রিলিজ করছে সবথেকে বড় ছবি ওয়ার টু, এবং তেলেগু তামিল থেকে রিলিজ করছে কুলি, যেখানে আমরা লোকেশ কানাগরাজের ছবি দেখতে পেতে চলেছি এবং সেখানে রজনীকান্ত, নাগার্জুনা, আমির খান সহ আরও অনেককে দেখতে পেতে চলেছি। তো দেখুন, প্রথমত আমি একটা কথা বলি, এইখানে এই তিনটে ছবির তিনটে ছবি কিন্তু তিনটে জায়গাতে বিরাট কাঁপাচ্ছে। আমরা যদি ভালো করে লক্ষ্য করি, প্রথমত হচ্ছে আমরা যদি প্রথমত বলি বাংলা সিনেমাটা নিয়ে, তো dhoomketu dhoomketu বাংলাতে জাস্ট আউটস্ট্যান্ডিং টিকিট সেল হচ্ছে, আউটস্ট্যান্ডিং। মানে সবাই ভেবেছিল ওয়ার টু এর মতো সিনেমার কাছে dhoomketu কী করবে, বাট টিকিট সেল দেখে বুঝিয়ে দিচ্ছে ভাই Dev কোনো দিক দিয়ে কমতি নয়। মানে যেখানে বাংলাতে ওয়ার টু এর টিকিট সেল হচ্ছে ঘন্টায় এক হাজার, সেখানে ধূমকেতুর টিকিট সেল হচ্ছে তিন হাজার, মানে বুঝতে পারছেন প্রায় তিন গুণ। তো এটা থেকেই বোঝা যাচ্ছে দেবের স্টারডাম, দেবের মানুষ দেবকে কতটা বাংলার মানুষ পছন্দ করে বা ভালোবাসে। আজকে dhoomketu কিন্তু যেভাবে যা রেসপন্স আমি দেখতে পাচ্ছি, তাদের ছবিটা কিন্তু এটাও একটা বড় সড়ো একটা পসিবল সম্ভব রয়েছে এই ছবিটা দশ কোটির উপরে কিন্তু বাংলা থেকে কালেকশন করতে পারে। এবার এটা যদি হয়ে যায় এবং প্রজাপতি পার্ট টু সেটাও যদি দশ কোটির উপরে কালেকশন করে ফেলে, তাহলে হতে পারে যে Dev একমাত্র সুপারস্টার যে বাংলায় বছরে তিনটে ছবি দশ কোটির উপরে কালেকশন দিয়েছে, সেটা একমাত্র দেবই হতে পারে। তো দেখা যাক সেটা হয় কি না। তবে এটুকু বলতে পারি যে দেবের মানে ধূমকেতুর যা রেসপন্স, তাতে কিন্তু ছবিটা কিন্তু যদি ভালো রকম পজিটিভ রিভিউ পায় এবং মানুষজন যদি পছন্দ করে, ছবিটা কিন্তু বড় সড়ো একটা কালেকশন করতে চলেছে, এটা বলাই যায়। এবার ওয়ার টু এর হাল যদি আমরা দেখি, ওয়ার টু এর হাল কিন্তু খুব একটা ভালো নয়। ওয়ার টু এর ছবিটা যে রেসপন্স, যা হাইপ থাকার কথা, যে কালেকশনটা করার কথা, সেই তুলনায় কিন্তু অনেক অনেক কম কিন্তু অ্যাডভান্স বুকিং চলেছে এবং খুব খুব কম, খুব খুব কমের ভাগ ছবিতে অ্যাডভান্স বুকিং হয়েছে। মানে কি বলবো, সেই লেভেলের অ্যাডভান্স বুকিং আমরা দেখতে পাইনি যেটা আমরা ভেবেছিলাম, যেটা আমরা একটা বড় ছবি থেকে আশা করি। যেমন বড় বড় ছবি যেগুলো এসেছে সেগুলো যেভাবে কালেকশন করেছে, যেভাবে অ্যাডভান্স বুকিং করেছে, তার তুলনায় কিন্তু অনেক অনেক কম কালেকশন কিন্তু এই ছবিটা করেছে। এবার দেখা যাক আলটিমেট আগামী দিনে ছবিগুলোর রেসপন্স কেমন হয় এবং ছবিটা, এবং কুলি যদি বলি, কুলি কিন্তু তুলনামূলকভাবে হিন্দি মার্কেটে সেইভাবে রেসপন্স না থাকলেও তামিল এবং তেলেগু মার্কেটে কিন্তু দুর্দান্ত রেসপন্স পাচ্ছে এবং অবশ্যই ওভারসিজ মার্কেটে কিন্তু কুলি কিন্তু ওয়ার টু এর থেকে অনেকটা বেশি এগিয়ে রয়েছে। তো এখনও পর্যন্ত আমি যদি দেখি সবথেকে মানে খারাপ অবস্থায় কিন্তু ওয়ার টু এ রয়েছে। তবে ওয়ার টু যদি সিনেমার সব কিছুটা নির্ভর করছে ছবিটা কেমন হবে না হবে, সেটা পুরোপুরি নির্ভর করছে ছবিটার ওয়াটার মাউথের উপর, ছবিটা বক্স অফিসে কেমন ফলাফল করবে সেটা পুরোপুরি নির্ভর করছে ছবিটার পজিটিভ রিভিউ আসবে না নেগেটিভ রিভিউ আসবে। যদি পজিটিভ রিভিউ আসে তাহলে ছবিটা হয়তো ভালো কিছু করে দিতে পারে, আর যদি বাই চান্স ছবিটা নেগেটিভ বা মিক্সড রিভিউ আসে তাহলে কিন্তু ছবিটার অবস্থা খারাপ হতে চলেছে। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।